অনিশ্চয়তা কাটিয়ে অবশেষে চলতি বছরের সব হজযাত্রীর ভিসা সম্পন্ন হয়েছে। তবে এখনও অনেকের টিকিট কাটা বাকি। হজযাত্রা নির্বিঘ্ন করতে দ্রুত এজেন্সিগুলোকে টিকিট বুকিংয়ের তাগিদ দিয়েছে হজ অফিস ও হাব। এদিকে আশকোনা হজ অফিসে মঙ্গলবারও ইমিগ্রেশনের সময় বেশ কয়েকজন যাত্রীর কাছ থেকে জর্দা ও সিগারেট সহ বহন নিষিদ্ধ পণ্য উদ্ধার করা হয়েছে।
মঙ্গলবার হজযাত্রার তেরোতম দিনে চারটি ফ্লাইটে এক হাজার ছয়শোর বেশি হজযাত্রী সৌদিতে যাচ্ছেন। এ পর্যন্ত পঁয়ত্রিশ হাজার বেশি হজযাত্রী দেশটিতে গেছেন। এবছর দুইশো উনষাটটি হজ এজেন্সি হজ কার্যক্রম পরিচালনা করছে। মন্ত্রণালয়ের চাপ ও কারণ দর্শানো নোটিশের পর হজযাত্রীদের ভিসা হলেও বাকি আছে টিকিট বুকিং। নিরাপদ হজযাত্রা নিশ্চিতে দ্রুত টিকিট বুকিংয়ের তাগিদ হজ অফিসের।
বারোটি এজেন্সিকে আইডেন্টিফাই করছি যারা এখনও যে টিকিটের যে বিশেষ করে পে অর্ডার এইটা কমপ্লিট করতে এখনও দেরি আছে, তাদেরকে সর্বশেষ আলটিমেটাম দেওয়া হয়ে গেছে। এখন যদি এই তারিখের মধ্যে তারা পে অর্ডার, টিকিট, ভিসা সমস্ত সংগ্রহ না করে, অবশ্যই অবশ্যই তারা ইমিডিয়েট তারা শাস্তির সম্মুখীন হবে।
এদিকে মন্ত্রণালয়ের কঠোর হুঁশিয়ারির পরও বেশ কয়েকজন হজযাত্রীর কাছ থেকে জর্দা ও সিগারেট উদ্ধার করা হয়েছে।
আমি নিজে যেহেতু পান খাই, পান খাওয়ার জর্দা আছে আর কাঁঠাল আছে, আম আছে, এই কেউ হয়তো বা আমার পাশের বাসার বা কেউ এরকম দিছে, প্যাকেটবদ্ধ অবস্থায় দিছে, এটা আমার টোটালি আমার জানা ছিল না।
বহন নিষিদ্ধ এমন পণ্য হজযাত্রীদের সঙ্গে না আনার পরামর্শ হাবের।
জর্দা, সিগারেট এই জাতীয় পণ্য নিয়ে যাচ্ছিলেন এখানে, সেটা দৃষ্টিগোচর হয়েছে বিমান কর্তৃপক্ষের এবং সেগুলো অফলোড করা হয়েছে, এটা যথার্থ করা হয়েছে। এবং আমি অনুরোধ করব যে আমাদের হজ যাত্রীগণ যাতে এই কাজটি না করেন, আপনারা কোনো নিষিদ্ধ পণ্য নিজেরা বহন করবেন না।
বারোই জুন সর্বশেষ ফ্লাইটে করে হজে যাবেন হজযাত্রীরা, আর বিশে জুন ফিরতি ফ্লাইট শুরু হবে। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।